ইস্টার্ন ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অনেক দিন পর সার্কুলারটি প্রকাশ হয়েছে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। ডিগ্রি, অনার্স এবং মাস্টার যারা আছেন কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এই মুহূর্তে আমি ইস্টার্ন ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। এখানে আমি একটু স্ক্রল ডাউন করছি। ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে, ট্রেইনি অফিসার, এবং এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান। তাই আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই নিতে চান, ঘরে বসে একটি চমৎকার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবার আপনি জানান আপনি কোন ধরনের ব্যাংকগুলোতে অ্যাপ্লাই করতে চান অথবা চাকরি করতে চান, কমেন্ট বক্সে আপনাদেরকে জানাবেন, আপনাদের জন্য সেই সার্কুলারটি নিয়ে আসব। এখন আমি পুরো সার্কুলারটি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। পেজটিতে আপনি সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে তুলে ধরবো। তো শুরুতে যে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে পদের নামটি ট্রেইনি অফিসারের লোক নেওয়া হচ্ছে। প্রাইম রেসপন্সিবিলিটিস দেখতে পাচ্ছেন। প্রাইম রেসপন্সিবিলিটিস হচ্ছে এখানে যে ট্রেইনি অফিসার যে পদটি রয়েছে, এই পদটিতে কী ধরনের কাজ করতে হবে অথবা কী ধরনের দায়িত্ব পালন করতে হবে, এই বিষয়টি কিন্তু প্রাইমে রয়েছে। এবার আসি কোয়ালিফিকেশনের বিষয়টি। যেহেতু এখানে আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে না, নারী এবং পুরুষ সকল জেলা থেকে আবেদন কার্যক্রম চলছে, যেহেতু করতে পারছেন। এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমি যদি সহজভাবে বলি, এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, সেই সাথে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকা। আপনার যদি জবটি হয় ঢাকাতে আপনাকে পোস্টিং দেওয়া হবে এবং এখানে স্যালারি বিষয়টি লক্ষ্য করবেন। এখানে যদি আপনার জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে একত্রিশ হাজার টাকা। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, W W W dot E B L dot com B D career যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। বর্তমানে অনলাইনে আবেদন কার্যক্রম চলছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে অক্টোবর পাঁচ দু হাজার পঁচিশ। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই নিতে চান ঘরে বসে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। এছাড়াও আপনি যদি সব সময় এই ধরনের বড় বিজ্ঞপ্তি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিজ্ঞপ্তিগুলো যদি পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।